আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম লামিয়া ফ্যাশনের পক্ষ থেকে নতুন কিছু কালামকারী ডিজাইন নিয়ে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম নতুন, ঠিক আছে? আজকে মতো ঢুকছে ডিজাইনগুলো, তাই চলে আসলাম আবারও আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি প্রথমে দেখাবো বাটিকের ভিতরে একটা ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন, প্রথম যে ডিজাইন দেখেন কত সুন্দর, একদম কালারফুল একটা ডিজাইন। এটা সামনের সাইড, ঠিক আছে? এই যে পিছনের সাইড, পিছন সাইডটা এটা সালোয়ার, ব্ল্যাক কালার সালোয়ার হবে। আর এই যে ওন্নাটা 5 হাত ওন্না হবে, নামাজি ওন্না, একদম নামাজি ওন্না, ঠিক আছে? নামাজি ওন্না 5 হাত। আমি কাছ থেকে কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওন্নার কাপড় এটা, ঠিক আছে? এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালারের মধ্যে গ্রিন কালার হবে, রেড কালার হবে, খয়েরি কালার হবে, টোটাল চারটা কালার হবে, ঠিক আছে? এরপর আরেকটা ডিজাইন, এই যে খুব সুন্দর একটা কালার, রেড কালারের ভিতর বাটিকের একটা ডিজাইন, খুব ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? এটা সামনের সাইড, এটা পিছনের সাইড। এই যে এটারও সালোয়ার থাকবে রেড কালার, এটা সালোয়ার। এই যে ওন্নাটা, ওন্নাটা থাকবে 5 হাত। ওন্নাটা দেখেন, এটা ওন্না, 5 হাত পরিমাণ ওন্না থাকবে, নামাজি ওন্না থাকবে। সেম এটার মতো চারটা কালার থাকবে, master colour, chocolate colour, black colour, চারটা কালার থাকবে। আর যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, আমাদেরকে নক দিবেন। যদি নক দেন তাহলে আপনারা আরও এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? আপনারা দেখে তারপর নিতে পারবেন। আর আমাদের কিন্তু সরাসরি আপনারা আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, ঠিক আছে? হাজী নুরুল ইসলাম শপিং কমপ্লেক্সের নিচতলাতে। আর আমরা কিন্তু শুধু হোলসেল করে থাকি, ঠিক আছে? যারা খুচরা নিতে চান তারা আমাদের সাথে দয়া করে আমাদেরকে মেসেজ দিবেন না, কারণ আমরা খুচরা সেল করি না, আমরা শুধু হোলসেল করি। হোলসেল নিতে হলে আপনাকে সর্বনিম্ন, ঠিক আছে, আপনার 2 সেট মাল নিতে হবে, 2 সেটে 8 পিস। এই যে দেখেন আরেকটা ডিজাইন, সবগুলা ডিজাইনই একটা থেকে একটা কম নয়, ঠিক আছে? দেখেন, আর প্রাইস সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমাদেরকে মেসেজ করতে হবে। মেসেজ করলে আমাদের প্রাইসগুলো আপনারা জেনে যাবেন, কারণ পাইকারি তো আমরা রেট বলে দিলে যারা আমাদের থেকে কিনে সেল করবেন তাদের অনেক অসুবিধা, তার জন্য আমরা রেটগুলো এখন বলতেছি না। আর রেটগুলো জানতে হলে আমাদেরকে অবশ্যই নক করবেন, নক করলে আমরা রেটগুলো বলে দেবো। এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা 5 হাত থাকবে, ঠিক আছে? ওন্নাটা 5 হাত থাকবে। সেম এটা তো চারটা কালার থাকে, এই যে একটা কালার, এই যে আর যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন, ঠিক আছে? স্ক্রিনশট না নিলে অনেক সময় দেখা যায় অনেকে আমাদেরকে মেসেজ দেন যে রেট কত, ভাই আমরা কোনটা রেট বলবো, আমাদের অনেক ভিডিও ছাড়া থাকে, ঠিক আছে? আপনারা দয়া করে আপনারা যেই মালটা নিতে চান ওই মালটার স্ক্রিনশট আমাদেরকে দিবেন, দিলে আমরা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আর আমাদের প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল, শুধু মাত্র ডিসেম্বর মাস উপলক্ষে আমরা এখন অফারটা রাখছি, ঠিক আছে? পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের অফারগুলো থাকবে। ডিসেম্বর মাসের পরে এই মালের রেটগুলা আপনারা এই দামে পাবেন না, আমি বারবার বলে দিচ্ছি। এটা তো চারটা কালার থাকবে, ঠিক আছে? চারটা কালারে আমি একটা কালার খুলে দেখাচ্ছি। এই যে দেখেন চন্ডি ডিজাইন, এই যে দেখেন চন্ডি, চন্ডির ভিতরে, ঠিক আছে? এটা সামনের সাইড, এই যে পিছন সাইডটা দেখেন, পিছন সাইড সালোয়ারটা থাকবে ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালার সালোয়ার, এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা দেখেন, ফুল ওন্নাতে চন্ডি প্রিন্ট করা। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল, শুধু ডিসেম্বর মাস উপলক্ষে। ডিসেম্বরের পর কিন্তু এই প্রাইসগুলো আমরা আর দেব না। এই যে পরে যদি আবার কেউ নক করে বলেন ভাই এই রেট বলছিলেন, হবে না। এই যে ব্ল্যাক কালার, ব্লু কালারের ভিতরে কম্বিনেশন, ঠিক আছে? এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনার দেখতে হুবহু ডিজিটাল প্রিন্ট জমজম, জমজমের কপি ভাই, ঠিক আছে? আমি একটা কালার খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা পছন্দ করতেই হবে ইনশাল্লাহ। এই যে দেখেন, আমরা কাপড়ের ফুল গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে? আমাদের কাপড় নিবেন, যদি ভালো লাগে পার্সেল রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনি নেওয়ার পর যদি মনে হয় যে না কাপড়টা ভাইয়া যেমন ভিডিওতে বলছে ওই রকম কাপড়টা পাইছেন, তাহলে আমাদের পার্সেল রিসিভ করবেন, নতুবা আবার রিসিভ করবেন না। এই যে দেখেন ওন্নাটা দেখেন, 5 হাত ওন্না, একদম নামাজি ওন্না, ঠিক আছে? এটা তো তিনটা কালার হবে, এটাতে কালার তিনটা, এই যে একটা রেড, একটা ম্যাজেন্টা, একটা তো খোলাই দেখাইছি। আমি লাস্ট একটা ডিজাইন দেখাবো বাটিকের ভিতরে। এই যে দেখেন কত সুন্দর, আমি এটা খোলা দেখাই। আমি আবারও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, কেউ যদি সরাসরি আমাদের শপে আসতে চান তাহলে চলে আসবেন বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম শপিং কমপ্লেক্সের নিচতলাতে। আর কেউ যদি না চিনেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আপনারা ফোন দিবেন। ফোন দিলে আপনি কোন লোকেশন থেকে আসবেন আমরা বলে দেব যে এইভাবে এইভাবে আসবেন, আমাদের বাজারে এসে, ঠিক আছে, আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব। আপনি যেখানেই থাকেন বাজারের মধ্যে আমাদের লোক আছে, আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবে, ঠিক আছে? এখানে যে ডিজাইনগুলো দেখাইতেছি, যেগুলো আপডেট ডিজাইনগুলো, এগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। আর যারা আরো দেখতে চান ডিজাইন, তারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। তারা ভিডিও কলে আমাদেরকে কল দিবেন, ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব।
এই যে দেখেন সালোয়ারটা, চারটা কালার, ব্ল্যাক, রেড, চকলেট, এই চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন আমাদের এখানে। দেখেন আমাদের আরো অনেক মাল আছে, ঠিক আছে? এখানে আপনারা দেখে বুঝে নিতে পারবেন। এখানে সবকিছুতে মাল রাখা আছে, আরো মাল আছে গোডাউনে, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা আসবেন, আসলে আপনারা গোডাউন ভিজিট করে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে ডিজিটাল আছে, ঠিক আছে? আপনার মনে করেন যে বিবেক আছে, সিকুয়েন্স আছে, সব কোয়ালিটি আছে আমাদের। আপনারা এসে দোকানে দেখতে পারবেন। এমনকি বাটিক আছে, বাটিক আমাদের নিজস্ব পণ্য, ঠিক আছে? আপনারা দেখে তারপরে বাটিক আমি যে রেটে দেবো ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, কারণ নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানার মধ্যে আমরা প্রস্তুত করে থাকি। আপনারা এসে বুঝে দেখে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত ভিডিও, ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে আপনাদের কাছে নতুন কোনো ডিজাইন নিয়ে চলে আসবো। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।